বন্ধুরা, এখন এই যে বাড়িতে ফাতনা বাঁধার কাজ চলছে। এটা হাফ বাঁধা হয়েছে, টনের আগা বাঁধা হয়নি, গোড়াগুলো বেঁধে সবে আঠা দেওয়া হলো। আর এই যে কমপ্লিট শুকোচ্ছে এগুলো ফেভিকুইক দেওয়ার পর কমপ্লিট ফাতনা, ফিনিশিংটা দেখুন। যদি আপনারা কেউ এই ফাতনা বানাতে চান, আমার কমেন্ট বক্সে কমেন্ট করে কত পিস লাগবে, যে কোনো দোকানের অর্ডার বা কারোর নিজস্ব অর্ডার আমি নিই। দেখুন ফিনিশিং, সব হুইলের ফাতনা, হাত ছিপেরও ফাতনা আমি রেডি করি। যদি কেউ আমাকে দিয়ে অর্ডার দিতে চান আমাকে একশো দুশো আড়াইশো পিস, তো খুব কম টাকায় এই ফাতনা রেডি করে দেবো। নিচে কমেন্ট বক্সে জানাবেন এবং আমার নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশানে, জানাবেন। আজকের ভিডিও এটুকুই।